আসসালামু আলাইকুম। বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচে আয়ারল্যান্ডকে বাজেভাবে হারিয়েছে ভারত। 8 উইকেট ও 46 বল হাতে রেখেই সহজেই জয়ের বন্দরে পৌঁছে যায় ভারত। এদিন আয়ারল্যান্ডের ব্যাটসম্যানদের নিয়ে রীতিমতো ছেলেখেলা করে ভারতের বোলাররা। আর্শদীপ সিং, Hardik Pandey, মোহাম্মদ সিরাজ, জাসপ্রিত বুমরাদের বল যেন বুঝতেই পারেননি এদিন আয়ারল্যান্ডের ব্যাটসম্যানরা। এদিন আয়ারল্যান্ড ব্যাটসম্যানরা কেমন জানি বলের সাথে ঘুরপাক খাচ্ছিলেন। আয়ারল্যান্ডের এমন বাজে ব্যাটিং দেখে দর্শকরা বেশ হতাশ হয়ে যান। প্রথমে ব্যাট করতে নামা আয়ারল্যান্ড মোহাম্মদ সিরাজ বুমরাদের বোলিং গুণিতে মাত্র 97 রানে অল আউট হয়ে যান। এদিন সবথেকে বল হাতে কিপ্টে ছিলেন বুমরা। 4 ওভারে মাত্র 6 রান দিয়ে নিয়েছেন 2 উইকেট। 98 রানের টার্গেটে ব্যাট করতে নেমে শুরু থেকে বেশ ক্ষিপ্ত হয়ে ওঠেন রোহিত শর্মা। কিন্তু অপর প্রান্তে থাকা বিরাট কোহলি যেন ব্যাটিংকেই ভুলে গিয়েছিলেন। একের পর এক পরাস্ত হতে থাকেন বিরাট কোহলি। শেষ পর্যন্ত ব্যক্তিগত 1 রানেই বলার মার্ক আদায়ের বলে ধরা খেয়ে ক্যাচ আউট হন বিরাট। বিরাট আউট হতেই সবাই বেশ চুপ হয়ে যায় গ্যালারিতে। গ্যালারিতে যে উল্লাসটা ছিল ভারতের দর্শকদের মধ্যে, সেটা হঠাৎ করে বন্ধ হয়ে যায়। আর দর্শকদের এমন চুপ থাকা দৃশ্যটা নজরে আসে রোহিত শর্মার। আর এটা দেখা মাত্র রোহিত পরে ব্যাট হাতে ক্ষিপ্ত হয়ে ওঠেন। 4 ছক্কার ফুলঝুরিতে ব্যাটিং তাণ্ডব চালাতে থাকেন। 36 বলে তুলে নেন 50। দলের রান যখন 22 রান লাগে জিততে, তখন নিজ স্বেচ্ছায় মাঠ ছেড়ে চলে যান রোহিত শর্মা। শেষ পর্যন্ত 12 ওভার 2 বল ও 8 উইকেট হাতে রেখেই জিতে যায় ভারত। ভারত জিততে দর্শকরা আবারও উল্লাসে মেতে ওঠেন গ্যালারিতে। বিশ্বকাপে দারুণভাবে জয় দিয়ে যাত্রা শুরু করল ভারত।